Why would the U.S. plan a second strike against Iran, especially while the regime is facing massive internal protests?
بسم الله الرحمن الرحیم. یا.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েক মাস পূর্বেও ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপকভাবে থমকে দাঁড়িয়েছিল ইরান এবং আয়াতুল্লাহ খামেনির সেই প্রোটেকশন এবং তার নেতৃত্বেই ইরান ব্যাপকভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছিল ইহুদি রাষ্ট্রকে। ঠিক এমন মুহূর্তে এবার আয়াতুল্লাহ খামেনি ইরানে টিকে থাকা যেন তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারই বিরুদ্ধে এবার আন্তর্জাতিক লড়াই শুরু করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই ষড়যন্ত্রেই এবার খামেনির পেছনে লেগেছে তার দেশের মানুষেরাই। বিভিন্ন মসজিদে তাণ্ডব শুরু করেছে, অগ্নিসংযোগ সহ নতুন এক অভ্যুত্থানের সূচনা করতে চাইছে তারা। সরাসরি ট্রাম্পের খেল বা তেলেসমাতিতেই আজ ইরান চূর্ণ বিচূর্ণ হচ্ছে ইসলাম থেকে। আসুন কি ঘটছে বিস্তারিত আরো আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। ইরান ভালো নেই। আমি যখন এই নিউজটি করছি তখন ইরানের মাটিতে ইরানের জনগণ বনাম ইরানের সশস্ত্র বাহিনী লড়াই করছে। ইরানের সাধারণ জনগণকে পশ্চিমা যেই সিস্টেম আছে সে সিস্টেম তাদেরকে হ্যাং করে দিয়েছে। তারা এখন মুক্তি চাচ্ছে। আসলে কি থেকে যে তারা মুক্তি চাচ্ছে তারা নিজেরাও জানে না। অর্থনৈতিক মন্দা, মুদ্রার দরপতন, যে আন্দোলন ছিল স্বাভাবিক, সারা পৃথিবীতেই ঘটে, কিন্তু এটাতে পশ্চিমা ইন্ধনে এখন একটা রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয়েছে। আপনি আশ্চর্য হবেন যে ওই দেশে এই মুহূর্তে কি চলছে এই ভিডিও দেখে। দর্শক, আমি যখন এই নিউজটি করছি গতকালকে ইরানের সেনাবাহিনী এবং রাজকীয় যে বাহিনী আছে আইআরজিসি, তারা ঘোষণা করেছিল রেড লাইন, রাষ্ট্রীয় কোনো সম্পত্তিতে হাত দেওয়া অথবা ইরানের সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নেওয়া, এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা, এই ঘোষণাও কিন্তু ইরান সরকার দিয়েছে। তারা এই শব্দটা কেন ব্যবহার করলো? যে এখানে যারা প্রটেস্টর আছে বা আন্দোলনকারী আছে তারা বেসিক্যালি ইরানের ইস্যুতে তারা আসলে লড়াইটা করছে না, তারা লড়াইটা করছে তাদের ভেতরে ঢুকে থাকা অথবা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পশ্চিমা মতাদর্শের অনুসারী রেজা পাহলভি, সেই ৪৫ বছর আগে যাকে উচ্ছেদ করা হয়েছিল, তো সেই কি বলে যে সাবেক যেই নেতা ছিলেন তারই যে সন্তান, তো সেই রেজা পাহলভির পরিকল্পনায়, ম্যাটিকুলাস ডিজাইনে পশ্চিমা অর্থনীতি, সমরনীতি এবং আমেরিকার যে দুষ্ট ছেলে আছে তাদের কূটনীতি, সবকিছু মিলিয়ে ইরানের জনগণকে ইরানের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, যা স্পষ্ট সীমা লঙ্ঘন। আর সেই সীমা লঙ্ঘনের বিরুদ্ধে গতকালকে থেকে রেড লাইন জারির পর আজকে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। আমি যখন নিউজটি করছি এখন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর অন্তত 109 জন সদস্য নিহত হয়েছে। কার হাতে? তার দেশের জনগণের হাতে। তবে তাদের মধ্যে মিশে গেছে অনেক শুটার, তারপর হচ্ছে যে মুখোশধারী অনেকেই, কারণ এখানে আপনি আইডেন্টিফাই করার সুযোগ নেই। মসজিদগুলোতে আগুন দেওয়া হয়েছে, সরকারি সম্পত্তি এখনো একের পর এক দুর্ঘটনার শিকার হচ্ছে। ইস্পাহান এবং কেরমাহান শাহ প্রদেশের সড়কগুলো এখন রণক্ষেত্রে পরিণত হয়েছে, যেখানে পুলিশ এবং থানাগুলোকে টার্গেট করা হচ্ছে। পরিস্থিতি কতটা ভয়াবহ তা স্পষ্ট হয়েছে রেড ক্রিসেন্ট সোসাইটির উপর হামলার ঘটনায়। গুলিস্তান প্রবেশে ত্রাণ ভবনে হামলা হয়েছে। এমনকি পূর্ব ইরানের মাশহাদ শহরে একটি মসজিদেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে। তবে দেশটির অ্যাটর্নি জেনারেল এক নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন যা আতঙ্ক ছড়িয়েছে। তিনি বলছেন যে এই ঘটনার সাথে যারাই জড়িত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, তারা যেন থেমে যায়। অপরদিকে ইরানের জনগণ যেন মনোবল না হারায় সেই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র বলছে তারা যে কোনো সময় এখানে অভিযান চালাবে, আর অভিযানের লক্ষ্যবস্তুগুলো হবে বেসামরিক স্থাপনাগুলা। ইরানের জনগণের পক্ষে তারা আছে। কানাডাতে ইরানের সমর্থনে রাস্তায় নেমেছে হাজার হাজার কিখুর। আমি জানি না এরা আসলে কি চায়। তারা চায় ইরানের মধ্যে ইসলামিক প্রজাতন্ত্র বা ইসলামিক রিপাবলিকান ইসলামিক যে কান্ট্রি সেটা পরিবর্তিত হোক নতুনভাবে। একই দৃশ্য আমরা দেখেছি যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে থাকা ইরান দূতাবাসের সামনে যেই ইরানের রাষ্ট্রীয় পতাকা আছে, সেই পতাকায় নতুন সেই সিংহের যে ছবি, আমার আগের ভিডিও যারা দেখেন নাই দেখে নেবেন, ইরানের পতাকাও এই যে ইলন মাস্কের যে কোম্পানি এক্স, সাবেক টুইটার, সেখানে নতুন নতুন পতাকার ছবি দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে একটা কঠিন অবস্থানে পৌঁছেছে। আপনার পার্লামেন্টে আপনার এই মুহূর্তে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে সবকিছু বিশ্লেষকদের মতে গত ৪৫ বছরের মধ্যে এটি ইরানের বর্তমান শাসন ব্যবস্থার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। এখন আমার কাছে মনে হয় যে আসলে যে কোনো সময় পরিস্থিতি যে কোনো দিকে যেতে পারে, কারণ রাস্তায় এখনো হাজার হাজার মানুষ লড়াই করছে। অপরদিকে সরকারের সমর্থনেও অনেকে রাজপথে নেমেছে, আপনার অস্ত্র হাতে লড়াই করছে। ইরানের যারা প্রটেস্টার আছেন তাদের কাছে অত্যাধুনিক প্রযুক্তির অস্ত্র আছে, যা দিয়ে তারা পুলিশ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। আইআরজিসির মতন রাজকীয় বাহিনীর ৮ জন ছিল গতকালকে, আজকে দেখছি ১৯ জন তারা নিহত হয়েছে। কে মারছে, কারা মারছে? ইরানের জনগণ ইরানের জনগণকে মারছে। এজেন্ডা কার বাস্তবায়িত হচ্ছে, এতটুকু বোঝার ক্ষমতা থাকা উচিত। আল্লাহ ইরানকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশেও যেমন গণ অভ্যুত্থান বা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছিল, বাংলাদেশ নতুন স্বাধীন সার্বভৌমত্ব অর্জন করেছিল, ঠিক এমনভাবেই ইরান কি এবার ইহুদি তথা পশ্চিমা বিশ্বের চক্রান্তে পড়ে ইসলামকে ধূলিসাৎ করতে যাচ্ছে? কেননা তাদের ভেতরে যে দ্বন্দ্ব শুরু হয়েছে আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে, এটার শেষ কিন্তু বা এটার সুযোগ কিন্তু ইহুদিরা অবশ্যই নিবে। কি ঘটতে যাচ্ছে ইরানের বুকে এবার নতুন করে ইতিহাস, বিস্তারিত জানবো রিপোর্টে।
পৃথিবীর তৃতীয় বৃহত্তম তেল সমৃদ্ধ দেশ ইরানে চলমান আন্দোলনের গতি প্রকৃতি এবং ধরন পর্যবেক্ষণ করলে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে এর এক আশ্চর্য মিল খুঁজে পাওয়া যায়। 2024 সালের জুলাই মাসে বাংলাদেশে যে নজিরবিহীন সহিংসতা এবং অরাজকতার মাধ্যমে শেখ হাসিনার সরকারকে উৎখাত করা হয়েছিল, তার সঙ্গে ইরানের বর্তমান পরিস্থিতির নকশা বা ডিজাইন প্রায় হুবহু এক। বাংলাদেশে যেমন কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনকে পুঁজি করে একটি বিশেষ গোষ্ঠী এবং বিদেশি শক্তি রাষ্ট্র ক্ষমতা দখলের ছক কষেছিল, ইরানেও ঠিক একই কায়দায় অর্থনৈতিক সংকটকে ব্যবহার করে রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তনের খেলা চলছে। বাংলাদেশে 2024 সালের আগস্টে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার দখল করেছে, তাকে যেমন অনেকেই মার্কিন মদতপুষ্ট এবং একটি পরিকল্পিত কালার রেভলিউশন বা রঙিন বিপ্লবের ফসল হিসেবে উল্লেখ করছেন, ইরানের ক্ষেত্রেও অভিযোগের তীর সেই একই দিকে। অভিযোগ রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো ইরানের অভ্যন্তরীণ ক্ষোভকে উস্কে দিয়ে সেখানে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। বাংলাদেশের মতোই ইরানেও স্নাইপার দিয়ে গুলি করে সাধারণ মানুষ এবং বিক্ষোভকারীদের হত্যা করার অভিযোগ উঠছে, যার মূল উদ্দেশ্য হল লাশের সংখ্যা বাড়িয়ে জনরোষকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া এবং সরকারের পতন ত্বরান্বিত করা। ইরান বর্তমানে একটি গভীর রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যা অর্থনৈতিক দুরবস্থা, সামাজিক অসন্তোষ এবং রাষ্ট্রীয় দমনের ফলে উত্তপ্ত হয়ে উঠেছে। এই বিক্ষোভ শুরু হয়েছে তেহরানের বাজার এলাকা থেকে, যখন ইরানি মুদ্রা রিয়ালের মূল্য ডলারের সাপেক্ষে চরমভাবে পতন হয়েছে। $1 দাম 14 লাখ রিয়েলে পৌঁছে গেছে। এতে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে উঠেছে, ব্যবসায়ীরা দোকান বন্ধ করে রাস্তায় নেমেছে এবং অতি দ্রুত এটি সারা দেশে ছড়িয়ে পড়েছে। ছাত্র যুবকেরা এতে সবচেয়ে সক্রিয় হয়েছে, কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে যোগ দিয়েছে। এই আন্দোলন 2022 সালের মাহসা আমিনির মৃত্যুর পর জিন জিহাদ আজাদি আন্দোলনের ধারাবাহিকতা বলে মনে করা হচ্ছে, যা সরকার গায়ের জোরে দমন করেছিল কিন্তু ক্ষোভ নিভিয়ে দিতে পারেনি। এবার অর্থনৈতিক সংকট এটিকে নতুন মাত্রা দিয়েছে। অর্থনৈতিক বিপর্যয় এই আগুনের ঘি হিসেবে কাজ করছে। ইরানি রিয়েলের মান এতটাই নিচে নেমে গেছে যে $1 বিনিময়ে এখন 14 লাখ রিয়েল গুনতে হচ্ছে, কথা আপনাকে একটু আগে বললাম। মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ। তেহরানের গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীরা, যারা ঐতিহ্যগতভাবে সরকারের সমর্থক ছিলেন, তারাও আজ দোকানপাট বন্ধ করে রাস্তায় নেমেছেন। এর সঙ্গে যুক্ত হয়েছে ছাত্র তরুণরা, যারা এই শ্বাসরুদ্ধকর ধর্মীয় অনুশাসন থেকে মুক্তি চায়। এই সুযোগে রেজা শাহ পাহলভির পুত্র যুবরাজ রেজা পাহলভি বিদেশ থেকে ভিডিও বার্তার মাধ্যমে নিজেকে আন্দোলনের নেতা হিসেবে ঘোষণা করেছেন। বিক্ষোভকারীরাও তার সমর্থনে স্লোগান দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, রাজতন্ত্রের 4.5 দশক পর ইরানিরা কি আবার সেই রাজতন্ত্রে ফিরে যেতে চাইবে, নাকি এটি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।